সম্মানিত উপস্থিতি, আমি প্রথমেই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে রাজবাড়ীতে একটি সুন্দর সম্প্রীতি একটা পরিবেশ রাখার জন্য। আমাদের যারা রাজনৈতিক নেতৃবর্গ আছে এবং তোমরা যারা কোটা সংস্কার আন্দোলনে রাজবাড়ীতে নেতৃত্ব দিয়েছো, সবাইকে ধন্যবাদ। আমাদের সাংবাদিক বন্ধুগণ আমাদেরকে বিভিন্ন সময় তথ্য দিয়ে সহযোগিতা করেছেন। আমরা তোমাদের বক্তব্য এবং আমাদের সাবেক সংসদ সদস্য মহোদয়ের একটা লিখিত উপস্থাপনা আমরা শুনেছি এবং আমাকে দেওয়া হয়েছে। এই যৌক্তিক উপস্থাপনগুলো আমরা বিবেচনা করব। মামলার ক্ষেত্রটা আমরা আগেও বলেছি, আমাদের পুলিশ সুপার মহোদয় ব্যক্ত করেছেন, একটা হচ্ছে চার্জশিট হওয়ার আগে, একটা হচ্ছে কোর্টের বিচারাধীন অবস্থা, দুটোতে আমরা যথোপযুক্ত ব্যবস্থা নেব। আর আমি আমাদের লার্নেড যারা রয়েছেন, সহসভাপতি বারের সম্মানিত সেক্রেটারি মহোদয় রয়েছেন, তারা আমরা আশা করি তারা সার্বিক সহযোগিতা করবেন। আর তোমাদের মধ্যে যে আন্দোলনটা করতে যায়, যে তোমাদের অনেকে আহত হয়েছে, কারো বিরুদ্ধে মামলা হচ্ছে, অনেক কষ্ট করছো, আমরা তোমাদের প্রতি সহমর্মী এটা। আর আমি এর আগে বলেছি যে তোমাদের মধ্যে যদি কারো কোনো আর্থিক সহযোগিতা, মানে চিকিৎসার জন্য বা কোনো প্রয়োজন হয় বা উন্নত ট্রিটমেন্টের জন্য কোনো ডাক্তার সাহেবকে বলে দিতে হয় হাসপাতালে, সেটা আমরা ব্যবস্থা নেব। আর এর বাইরে যেটা আমাদের আজকে আলোচনার মধ্যে আসে নাই, কারো ছোটখাটো বিষয় থাকে হয়তো এখানে সে বলার সুযোগ পায় নাই, সেটা আমার কাছে বা আইন শৃঙ্খলার বিষয়ে এসপি মহোদয়ের সাথে পৃথকভাবে সে যে কোনো সময় আলাপ করতে পারে। আর এসপি মহোদয় বলেছেন যে তোমাদের যদি আরও কোনো বক্তব্য থাকে সেটা তোমরা গ্রুপ করে ওনার সাথে একদিন চা খেতে খেতে সেই আলাপগুলো করতে পারবা। আর আমাদের যে সাম্প্রতিক যে বিষয়গুলোর পর আমরা কিন্তু রাজবাড়ী মোটামুটি স্বাভাবিক, এখন আজকে প্রায় স্বাভাবিকই বলা যায়, সব অফিস আদালত ঠিকভাবে চলছে, আমাদের লার্নেডটাও আজকে কোর্ট করতেছে। আমরা আশা করি এটা অব্যাহত থাকবে। আর এটা সম্ভব হয়েছে আমাদের যারা নেতৃবর্গ এবং তোমাদের জন্য, যে আমরা কিন্তু খুব অনেকটাই স্বাভাবিক রাখতে পেরেছি। আশা করি দিন দিন এটা পরিস্থিতি আরো উন্নত হবে। আর আমাদের সাবেক সংসদ সদস্য মহোদয় যে লিখিত প্রস্তাবনাটা পাঠ করেছে এবং আমাকে দেওয়া হয়েছে, বেশিরভাগই হচ্ছে যৌক্তিক, আমার আপাতভাবে মনে হয়েছে এটা আমরা ধীরে ধীরে একটু সময় লাগবে সবগুলো ব্যবস্থা নেওয়ার জন্য। আর আমাদের একটা খেয়াল রাখতে হবে যে আমরা একটা পট পরিবর্তনের পর বর্তমান অবস্থায় এসেছি। অনেক সময় এখানে তৃতীয় শক্তি, তৃতীয় পক্ষ, যে যারা আমরা যদি বলি দুষ্কৃতিকারী, যেহেতু এখন পুলিশে আমরা জানি যে তারা একটু ডিমোরালাইজ অবস্থায় আছে, যে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যে কারো বাসায় চুরি ডাকাতি বা এরকম যেন না হয়। অনেকে এটা দুষ্ট লোকজন সুবিধা নেওয়ার চেষ্টা করে, এটা আমাদের সামাজিকভাবে প্রতিরোধ করতে হবে। আর আরেকটা সবসময় আমরা দেখি যে এই রকম পরিস্থিতিতে সাম্প্রদায়িক আমাদের অনেক সিনিয়র বর্ষিয়ান নেতৃবর্গ আছেন, তারা সবসময় খেয়াল রাখেন বা লক্ষ্য করেছেন, সেটা হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার একটা চেষ্টা হয়। আমরা আশা করি এটা সবাই মিলে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা কাজ শুরু করেছি অলরেডি, এটা আমাদের, আপনাদের এবং আমাদের, তোমাদের, আমাদের যে ছাত্ররা রয়েছে তোমাদের সকলের সহযোগিতা লাগবে। আর হচ্ছে পরিশেষে আমি আমাদের ইয়ের নেতৃত্বে, আমাদের সাবেক সংসদ সদস্য মহোদয়ের নেতৃত্বে যারা রাজনৈতিক নেতৃবর্গ আছেন, আমাদের লার্নেডরা রয়েছেন, আমাদের ছাত্ররা রয়েছেন, সাংবাদিক বন্ধুগণ রয়েছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমরা সবসময় বলি যে রাজবাড়ী একটি সুন্দর জেলা, আমরা আশা করি সামনে আরও সবার সহযোগিতা এটা আরও উন্নততর করতে পারবো। আমরা এই প্রত্যয়টা সবাই আমরা ব্যক্ত করি। আর সবাই ভালো থাকবে। এর বাইরে কোনো কথা থাকলে আমাদের দরজা সবসময় খোলা, যে কোনো বিষয়ে এসে আমাদেরকে জানানো যাবে।